আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো মজাদার চিকেন ফ্রাইড রাইস সম্পূর্ণ ঘরোয়া উপকরণে। এখন নিয়ে নিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, তারপর chicken, soya sauce, tomato sauce, লেবু, ডিম। একটা বাটিতে আমরা টমেটো সসগুলো নিয়ে নিলাম। এখানে দিব লেবুর রস। আমরা এখানে হলুদ ব্যবহার করেছি এক চা চামচের মতো, এটা আপনারা স্কিপ করতে পারেন। মরিচ গুঁড়া। তারপর এখন আমরা ঘরে বানানো সয়া সসটা দিব। একসাথে একটা পেস্ট বানিয়ে নিব, এটা আমরা ফ্রাইড রাইসের সাথে ব্যবহার করব। ভালো করে মিক্স করে পেস্ট বানিয়ে নিলাম। একটা পাত্রে পানি নিয়েছি, সেখানে সামান্য একটু লবণ আর তেল দিয়ে দিয়েছি। এটা গরম হলেই আমরা এখানে পোলার চালগুলো হাফ সিদ্ধ করে নিব আর কি, হাফ বয়েল নাড়াচাড়া করে দিব। হাফ বয়েল হয়ে গেছে। এখন আমরা দেখব, মানে পুরোপুরি সিদ্ধ করা যাবে না, আমাদের চালগুলো হয়ে গেছে। এখন এটা চালনিতে ছেঁকে এটাকে ঠান্ডা করে নিব। তারপর আমরা একটা ডিম নিয়ে সেখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে ফেটিয়ে নিব। ফাটানো হয়ে গেলে একটা ফ্রাই প্যানে আমরা কিছু পরিমাণে তেল দিয়ে সেটাকে ভেজে তুলে রাখবো। দর্শক, আমরা এখানে আলাদাভাবে আরেকটি ডিমও ভেজে উঠিয়ে রেখেছি, সেটা হচ্ছে আপনার এই পরিবেশন করার জন্য। এখন আমরা এটা উঠিয়ে নিব। তারপর এই কড়াইটিতেই আবার তেল দিয়ে দিব। এখন আমরা তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে সাথে কেটে রাখা পেঁয়াজ কুচি, তারপরে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিব। জালটা বাড়ানো অবস্থাতেই ভালো করে ভেজে নিব। চিকেনগুলো একসাথে দিয়ে এখন ভাজা ভাজা করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করা হয়ে গেলে আমরা এর সাথে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেব। দর্শক, আপনারা চাইলে এখানে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারেন। দর্শক, আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দর্শক, আমাদের তৈরি করে রাখা সসগুলো এখন একসাথে অ্যাড করে দিব। ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিব।
ভালোভাবে নেড়ে চেড়ে এখন এর সাথে পোলাও চালগুলো যে ঠান্ডা করে রেখেছি সেগুলো এখন ঢেলে দেব। এর সাথে পরিমাণ মতো আমরা লবণ অ্যাড করে দিব। লবণটা আপনারা পরিমাণ বুঝে দিবেন। তারপর ভালোভাবে একসাথে সম্পূর্ণ ফ্রাইড রাইসটা মিক্স করে তারপর ঢেকে দিব। কিছুক্ষণের মধ্যেই আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেল। দর্শক দেখুন কেমন ঝরঝরা হয়েছে। আমরা এখন এখানে ভেজে রাখা ডিম আর কাঁচামরিচ দিয়ে এটাকে পরিবেশন করে নেব। দর্শক, আমাদের ফ্রাইড রাইসটা হয়ে গেছে। দর্শক, খেতেও বেশ মজাদার হয়েছে, আপনারাও বাসায় ট্রাই করবেন। আর সি you next video. আল্লাহ হাফেজ।